শিল্পাঞ্চল আশুলিয়ায় শ্রমিক ও যৌথ বাহিনীর সদস্যদের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে এক শ্রমিক নিহত হয়েছেন। গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত ৩০ জন। সে সময় বিক্ষুব্ধ শ্রমিকরা যৌথ বাহিনীর অন্তত ৫টি গাড়ি ভাঙচুর করেন। আজ সোমবার দুপুর ১২টার দিকে বাইপাইল আব্দুল্লাহপুর সড়কের টঙ্গাবাড়ী এলাকায় মন্ডল গ্রুপের সামনে এই ঘটনা ঘটে। শ্রমিকরা নাম প্রকাশ না করার শর্তে the daily স্টারকে জানান, আজ সকালে মন্ডল গ্রুপের শ্রমিকদের সঙ্গে মালিকপক্ষ, শ্রমিক প্রতিনিধি ও আইনশৃঙ্খলা বাহিনীর বৈঠক চলছিল। সমঝোতা না হওয়ায় শ্রমিকরা কারখানার বাইরে অবস্থান নেন। পরে অন্যান্য কারখানার শ্রমিকরা সেখানে জড়ো হন। তারা আরও জানায়, যৌথ বাহিনী ও শ্রমিকরা মুখোমুখি অবস্থান নিলে শ্রমিকরা র্যাব ও পুলিশের কয়েকটি গাড়ি ভাঙচুর করেন। যৌথ বাহিনীর সদস্যরা লাঠিচার্জ করলে শ্রমিকরা আরও মারমুখী হয়ে ওঠেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি চালায়। নিহত শ্রমিকের নাম কাউসার হোসেন খান। তিনি ম্যাঙ্গোটেক্স লিমিটেডের অপারেটর ছিলেন।
কাউসার আহমেদ, আনুমানিক বয়স 26, উনার তলপেটের বাম সাইডে গুলি লেগেছে। ওনার আমরা মৃত অবস্থায় পেয়েছি। আর বাকি দুইটা যে পেশেন্ট নয়ন এবং রাসেল, নয়ন যে পেশেন্ট ওনার বুকের ডান সাইডে গুলি লেগে বের হয়ে গিয়েছে। আর রাসেল যে পেশেন্টটা ওনার বুকের মাঝখানে গুলি লেগে একটা পিছন দিয়ে বের হয়ে গেছে এবং পেটে একটা গুলি লেগে পিছন দিয়ে বের হয়ে গেছে, আমরা ধারণা করতেছি দেখে। যে দুজন পেশেন্ট ভর্তি হয়েছে দুইজনের অবস্থাই আশঙ্কাজনক। একজন সরাসরি আইসিইউতে ভর্তি হয়েছেন, আরেকজনকে আমরা সার্জারি ডিপার্টমেন্টের আন্ডারে ভর্তি দিয়েছি।
গুলি ও লাঠিচার্জে অন্তত ৩০ জন শ্রমিক আহত হয়েছেন বলে শ্রমিকরা দাবি করেন। শিল্প পুলিশ ১-এর পুলিশ সুপার সারোয়ার আলমকে একাধিকবার ফোন দেওয়া হলেও তিনি ফোন ধরেননি।